Good afternoon, welcome back to my channel. ভিডিওর থাম্বনেইল আর টাইটেল দেখে নিশ্চয়ই সবাই বুঝে গেছেন আজকের ভিডিওর উদ্দেশ্য ঠিক কী। বাঙালি মানেই ভ্রমণ পিপাসী মানুষ, আর ভ্রমণ মানেই থাকা খাওয়ার একটা সঠিক ব্যবস্থা না হলে সব কিছু যেন অসম্পূর্ণ। তাই আজকে কিছু বাজেট হোটেল, তার সাথে কিছু রেস্টুরেন্টের খোঁজও আপনাদের দেব। অনেকগুলি হোটেলের মধ্যে যে কটি হোটেল আমার খুব ভালো লেগেছে তার মধ্যে এটি দ্বিতীয়। প্রথমটি কেন প্রথমে দেখালাম না তা পরে বলছি। কথায় আছে প্রথমে রূপধারী পরে গুণ বিচারী, তাই প্রথমে দেখে নিই, তারপর বিবেচনা আপনাদের ওপর। সামনে ঈদ, মুসলিম ভাইদের এত বড় একটা উৎসবে বকখালির হোটেলগুলি কি অফার দিতে চলেছে এই সব নিয়ে আজকের আমার এই ছোট্ট প্রচেষ্টা। তাই পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল।
আপনাদের এখন এখন একটা রুম দেখাই। রুমের ভেতরটা প্রচণ্ড আওয়াজ, বাইরে হরিনাম হচ্ছে, এইবারে শোনা যাবে। দেখুন, ঢুকেই আমি প্রথমে দেখাই আয়নাটা, তারপরে হচ্ছে সুন্দর কিং সাইজ বেড। এখানে সবকটা বেডই কিন্তু কিং সাইজ। তারপরে টিভির ব্যবস্থা নেই, এখানে এসি নেই, অতএব নন এসি রুম এটা। আর বাথরুমটা হচ্ছে এখানে বেসিন রয়েছে, ওপরে শাওয়ার, এইদিকে ওয়েস্টার্ন টয়লেট, আর অবশ্যই গিজার। এই যে রুমটা আপনাদের দেখালাম, এই রুমটা হচ্ছে নন এসি। এই রুমগুলো মোটামুটি এখনকার, আপনাদের প্রথমে রুমটা দেখিয়ে নিলাম, এইবারে এখানকার ওনার সাথে কথা বলি যে কীরকম উনি প্রাইস দিচ্ছেন এখন, বা যদি যখন সিজন আসছে তখন, আর নন সিজন মানে এখন যে সিজনটা চলছে, এখন আমরা নন সিজন এসেছি, আর কীরকম ফেসিলিটি রয়েছে, কী কী ফেসিলিটি উনি দেখতে পারবেন বা দিতে পারছেন অলরেডি, ওয়াইফাই আছে কিনা, টোটোর ব্যবস্থা আছে কিনা, এই জিনিসগুলো ওনার সাথে একটু জেনে নেবো আর আপনাদের সাথে অবশ্যই শেয়ার করবো। পুরো ভিডিওটা দেখুন। হ্যাঁ, ভালো একটা রুম দেখান, সেই রুমটা দেখাই।
আমি তো ওনাদের দেখে আসলাম ভালো রুম এক্ষুনি। এই একটা রুম রয়েছে।
বলছি আপনার শুভ নাম?
হ্যাঁ, হোটেলের নাম?
হ্যাঁ, না আপনার নাম সুমিত, মানে মানে কল করে সুমিত বললে আপনার আপনি ঠিক আছে।
আমার নাম সুমিত। একদম একদম, হোটেল প্রতিমা বললে আমরা।
প্রতিমা, হোটেল প্রতিমা।
হ্যাঁ
আচ্ছা, এইবারে বলুন, আমি বেশ কয়েকটা জায়গা মানে দু তিনটে হোটেল আমি দেখেছি, কোনো হোটেলে জিজ্ঞাসা করিনি বা দেখিনি, আপনাকে একবার জিজ্ঞাসা করি, আপনাদের এখানে এই জেনারেটরের ব্যবস্থা আছে?
হ্যাঁ, অবশ্যই চব্বিশ ঘন্টা
জেনারেটরের ব্যবস্থা, অন্যান্য দুটো হোটেল কিন্তু আমি জেনারেটরের ব্যবস্থা পাইনি বা দেখিনি, জেনারেটর রয়েছে।
জেনারেটর চব্বিশ ঘন্টা রয়েছে।
আর হচ্ছে টোটো ব্যবস্থা কি আছে আপনার?
তো টোটো সার্ভিসটা হবে না অ্যাকচুয়ালি।
টোটো সার্ভিসটা নেই।
আমাদের এই সামনে এই তো এই তো বাস স্ট্যান্ড আর এই তো হোটেল, আমাদের বেশি দূর না।
আচ্ছা, তাই জন্য টোটোর ব্যবস্থা নেই, তারা টোটো সার্ভিসে দিচ্ছে।
যাদের পেছনের দিকে হোটেল রয়েছে তাদের টোটো সার্ভিস সুবিধা আছে।
ওয়াইফাই আছে আপনার?
ওয়াইফাইটা নেই, হোটেল নতুন হয়েছে তো ওয়াইফাই
ওয়াইফাই নেই, মানে ওয়াইফাইটা হয়ে যাবে, মানে দু এক মাসের মধ্যে তো ওয়াইফাই নিতে তো সময় লাগে না।
বসিয়ে নেবো তারপর।
ঠিক আছে। আর বলছি এবারে আপনি বলুন, এখন সিজন নে মানে নন সিজন, এখন এখন নন সিজনে এখন কীরকম রেট নিচ্ছেন?
এখন এখন নন সিজন এমনি ইনফ্যাক্ট আমাদের নন সিজনে তিনশো তিরিশ টাকা থেকে গ্রাউন্ড ফ্লোর থেকে আমাদের স্টার্টিং হয়।
আচ্ছা,
দোতলায় চারশো তিরিশ, তিনতলায় পাঁচশো তিরিশ নন এসি।
হুম হুম,
এসি আপনার ফার্স্ট ফ্লোর থেকে আটশো পঞ্চাশ থেকে স্টার্টিং।
ফার্স্ট ফ্লোর এসিতে আছে তাই তো? মানে এই গ্রাউন্ড ফ্লোরগুলো কোনোটাতে এসি নেই।
হ্যাঁ, এসি নেই, ফার্স্ট ফ্লোর থেকে এসি স্টার্টিং, দোতলা এসি আছে, সেকেন্ড ফ্লোরে ডরমেটারি রুম নেই, কেননা মেনলি আমরা বড় বড় গ্রুপ, ব্যাচেলার বা বড় বড় ফ্যামিলি আমরা অ্যালাউ করি না।
আচ্ছা, আপনাদের কোনো ডরমিটরি রুম আছে? মানে ধরুন ছজন সাতজন নেই,
অ্যাকচুয়ালি তিন থেকে চারজন ফ্যামিলি হয়, আনম্যারিড কাপেল হয়, সেক্ষেত্রে আমরা অ্যালাউ করি বেশিরভাগ।
অ্যালাউ করছেন? হ্যাঁ, আচ্ছা আচ্ছা। আর রান্না বান্নার কী অবস্থা, মানে খাবার দাবার কী হবে,
আর খাওয়া দাওয়ার সুব্যবস্থা রয়েছে আমাদের, বাইরে ক্যান্টিন রয়েছে, বললে রুমের মধ্যে ক্যান্টিন সিস্টেম, মিল সিস্টেম হচ্ছে, সার্ভিস দিয়ে দেওয়া হবে রুমের মধ্যে।
কীরকম খরচা পড়বে তাহলে?
বাইরে বাইরে যা রেঞ্জ সেম রেঞ্জ রুমের মধ্যে, কোনো এক্সট্রা চার্জ নেই।
না, আপনি তো ধরুন এখন যেটা নিচ্ছেন আপনি চারশো টাকা নিচ্ছেন, সিজনে ধরুন সেটা আটশো টাকা হচ্ছে।
সেটা একটু বাড়বে, ওটা ওটা
এবারে হ্যাঁ, এবারে ধরুন সে উনি যদি দেখুন মিল নিচ্ছেন, তাহলে আপনি সেই চার্জটা কত টাকা করছেন সেটা তাহলে আপনি?
হ্যাঁ, এক্সট্রা কোনো চার্জ নেই। বাইরে হয়তো আপনি সবজি মিল নিলে সত্তর টাকা এরকম, বাইরে যা রেঞ্জ সেম রেঞ্জ রুমের মধ্যে, কোনো এক্সট্রা চার্জ নেই।
হ্যাঁ, ও আচ্ছা, মানে এক্সট্রা আপনি নিচ্ছেন না।
ক্যান্টিন না
আর এখানে কিচেন আছে, মানে কেউ যদি রান্না করে খেতে চায়?
না না, ওই সিস্টেম
কিচেনের ব্যবস্থা নেই, মানে আপনাদের এখানে কিচেনের ব্যবস্থা নেই আর ডরমিটরির ব্যবস্থাটা নেই, বাকি সব এসি নন এসি যা আছে সবই।
না, একদম একদম।
ওকে ওকে, thank you. ভালো রুম আরেকখানা দেখাই আপনাদেরকে।
টিভি রয়েছে, এসি রয়েছে,
আরে বাপরে বাপ, এ তো প্রচণ্ড ঠান্ডা, দারুণ। এই রুমটা কিন্তু খুব সুন্দর, এই ক্লাস রুম বলতে পারেন আপনি। দারুণ বেড, এসি চলছে, পাখাও চলছে, টিভি রয়েছে। আপনাদের অন্যান্য রুমগুলোতে টিভি দেখতে পেলাম না, আছে মানে ব্যবস্থা আছে, লাগাননি তাই তো?
আছে। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এই রুমটাতে টিভি রয়েছে। আর এই দিকটায় ব্যালকনি, প্রচণ্ড আওয়াজ বাইরে, নাম সংকীর্তন হচ্ছে। এই দেখুন ব্যালকনি, এই হচ্ছে ব্যালকনি। আর এইবারে আপনাদেরকে টয়লেটটা দেখাই একবার। তাহলে টয়লেটের লাইটটা জ্বালানো যাবে?
হ্যাঁ অবশ্যই।
ও লোড জ্বলছে মনে হয়, জ্বলছে। এই হচ্ছে ওয়েস্টার্ন টয়লেট, শাওয়ারের ব্যবস্থা রয়েছে, গিজারও রয়েছে। মানে এটা আপনারা শীতকালে চালিয়ে দেবেন তাই তো?
এটা এটা এই সেকেন্ড ফ্লোরটা নতুন, সেক্ষেত্রে বসানো হয়নি, বসিয়ে দেবো তবে খুব শীঘ্রই।
আচ্ছা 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 আচ্ছা। আর বেসিন তো অবশ্যই রয়েছে,
হ্যাঁ, ground floor first floor already রয়েছে গিজার।
মানে বাকি রুমগুলোতে রয়েছে, মানে এই ফার্স্ট ফ্লোরে এখনো করেননি জিনিসগুলো।
হ্যাঁ, তিনতলারগুলো হচ্ছে নতুন তো, তাই জন্য সব আস্তে আস্তে বসিয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। এই রুমটা কীরকম প্রাইস?
আটশো পঞ্চাশ টাকা অফ সিজনে, এসি।
অফ সিজনে আটশো পঞ্চাশ আর সিজনে
সিজনে তো ওটা বলা যায় না, রেটটা ফিক্স থাকে না অ্যাকচুয়ালি, ওটা কাস্টমার যেরকম নামবে তার উপর ডিপেন্ড করে
রেট ফিক্স থাকে না, মোটামুটি ধরুন অলমোস্ট ডবল ধরা যেতে পারে তো, প্রায় ডবলের কাছাকাছি।
প্রায় এরকম ধরতে পারে।
এখানে আমি সব হোটেলই দেখলাম প্রায় ডবলের কাছাকাছি আসেই।
একদম।
আর সিজনটা কোন টাইমে হয় একটু বলুন না।
সিজন অ্যাকচুয়ালি আমাদের ওই ডিসেম্বর জানুয়ারি ওইগুলোতে সিজন থাকে, যে কোনো একটা ওকেশানে, ধরুন এই হোলি গেল, হোলিতে সিজন, এই যে ঈদ আসছে, ঈদের সিজন,
আচ্ছা হ্যাঁ, ঈদের একটা সিজন, এই সিজনগুলোতে আপনার মোটামুটি এটা ষোলোশো সতেরোশো টাকা এসি নিয়ে, তাই তো?
হ্যাঁ ওইরকম সামথিং হয়ে যাবে।
ওকে ওকে, thank you.
ঠিক আছে।
এইবারে প্রথম বা আমার দেখা সেরা হোটেল দেখানোর আগে কিভাবে খুব তাড়াতাড়ি পৌঁছাবেন তা বলে নিই। নামখানাগামী সবথেকে ভালো ট্রেন হলো শিয়ালদা থেকে সাতটা পনেরো নামখানা লোকাল। এর আগের ট্রেনও আছে, তবে বলে রাখি পাঁচটা পঞ্চান্ন ট্রেনটি কিন্তু নামখানা আসে না, আসে লক্ষ্মীকান্তপুর পর্যন্ত। আর এর আগের ট্রেনে এলে বড্ড তাড়াতাড়ি হয়ে যাবে। এবারে বাকিটা আপনাদের ওপর, কোনটাতে আপনাদের সুবিধা হবে। নামখানা তো এলেন, এবারে কিসে পৌঁছাবেন? তো বলি, নামখানা থেকে বাস, টোটো, অটোরিকশা করে আপনি যেতে পারেন, তবে সবচেয়ে কম আর তাড়াতাড়ি পৌঁছাতে পারবেন বাসে। ভাড়া মাত্র আঠাশ টাকা। আর টোটো বা অটোতে ভাড়া লাগে চল্লিশ থেকে ষাট টাকা। আমি বেছে নিলাম বাস। অল্প বাজেট, বুঝতেই পারছেন। সময় লাগবে প্রায় এক ঘন্টা, তাই একটা ছোট্ট ঘুম দিলে মন্দ হবে না, কি বলুন?
এই হচ্ছে বাস স্ট্যান্ড, আর এই যে রাস্তা, আমি আগেও এই রাস্তায় এসেছি, এটা হচ্ছে হোটেল অরিজিতের দিকে যাচ্ছে, প্লাস আরও অনেকগুলো হোটেল রয়েছে।
না, এবার আর অরিজিৎ নয়, সোজা জিতের কাছে যাব। এই হোটেলের এন্ট্রান্সটা খুব সাজানো গোছানো না হলেও রুমগুলো কিন্তু যেন তাজমহলের মতো সাজানো গোছানো আর পরিষ্কার। কেন এত সুনাম করছি তার রুম ট্যুর দেখলেই বুঝতে পারবেন।
বাহ, এই হোটেলটাতে কিন্তু আমি দেখলাম ওয়াইফাই রয়েছে, অর্থাৎ ফ্রি ওয়াইফাই জোন হিসেবে আপনি এটাকে ইউজ করতে পারেন। আর চলুন এবারে একটু রুমগুলো দেখি কীরকম রুম। অনেকে বললাম বেশ কয়েকটা ভালো রুম দেখান আমাদেরকে। এখানে কিন্তু অনেকগুলো রুম আছে। বাহ, বেশ বড় সড়ো রুম। আপনাদের প্রথমে রুমটা একবার দেখাই। পাখাটা বন্ধ করি, পাখাটা বন্ধ করলে আওয়াজ আসে না বড্ড। এই হচ্ছে রুম, এই হচ্ছে কিং সাইজ বেড, সামনে আয়না রয়েছে, আর এটা হচ্ছে ওয়েস্টার্ন টয়লেট। এটা কিন্তু খুব ক্লিন, আমি অন্যান্য হোটেল যেরকম দেখছিলাম এটা কিন্তু অনেকটা ক্লিন অ্যান্ড ক্লিয়ার ব্যাপারটা, খুব পরিষ্কার পরিচ্ছন্ন কিন্তু। এদিক থেকে বাইরের বেশ কিছু ভিউ দেখা যায়, ওদিকটা সমুদ্র।
আর এই হোটেলের মানে এই রুম থেকে বেরিয়েই আপনি একটা কমন ব্যালকনি আপনি বলতে পারেন, এটা এটা হচ্ছে কমন ব্যালকনি। এখান থেকে সোজা ম্যানগ্রোভের জঙ্গল, আর ওই পারে হচ্ছে কিন্তু সমুদ্র। দাদা, আপনার ভালো নাম?
আমার নাম রাজীব মণ্ডল।
আপনার হোটেলের নামটা বলুন একবার।
এই হোটেলের নাম আছে আপনার মধুবন hotel, মধুবন।
মধুবন hotel. আচ্ছা, আপনারা কি ফেসিলিটি দিচ্ছেন আপনাদের?
আমাদের রুমের সঙ্গে রুম আপনি তো থাকছে, তার সঙ্গে বাথরুম আছে, অ্যাটাচ বাথরুম, লাইট, ফ্যান।
হুম হুম
আমাদের টিভিটা দেওয়া হয় না এই কারণে, আমাদের নিজস্ব ওয়াইফাইটা রয়েছে, ওয়াইফাইটা একদম ফ্রি।
হ্যাঁ হ্যাঁ, ফ্রি ফ্রি দিচ্ছেন।
হ্যাঁ একদম ওই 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 টাকারই মধ্যে, আপনার রুম রেন্টের মধ্যে।
আচ্ছা আচ্ছা, এখন রুম রেন্ট আপনি কীরকম দিচ্ছেন এখন?
আমাদের রুম রেন্ট রয়েছে চারশো টাকা, পাঁচশো টাকা, আর এসি নিলে আপনার এসি পড়বে আটশো টাকা, নশো টাকা, হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মানে যত বড় রুম সেরকমভাবে রেট বাড়ছে কি?
হ্যাঁ হ্যাঁ, রুমের কোয়ালিটি অনুযায়ী রুম ভাড়া।
রুমের কোয়ালিটি, এই রুমটা তো যথেষ্ট পরিষ্কার। আমি আরও দু তিনটে হোটেলে আমি দেখে এলাম, এটা কিন্তু অনেক অনেক ক্লিন অ্যান্ড ক্লিয়ার।
হ্যাঁ
বাথরুমটা আপনার খুব ক্লিয়ার,
একদম, আমি আমি নিজেই রুম ক্লিন করি, আমি নিজেই, ঠিক আছে।
খুব সুন্দর আপনার ক্লিন, মানে পরিষ্কার একদম। আর একটা জিনিস বলুন, এই হোটেলটা একটু মানে কিছু মনে না করলে হোটেলটা একটু ভেতরে, তাই তো? মানে বাস স্ট্যান্ড থেকে, বাস স্ট্যান্ডের পেছনেই।
একটু বাস স্ট্যান্ড থেকে পেছনে, একদম bakkhali বাস স্ট্যান্ডে নামলেই আমাদের ফার্স্ট হোটেল।
হ্যাঁ, এবারে ধরুন আমরা ওই হোটেলে ইয়েতে নামার সময়, বাস স্ট্যান্ডে নামার সময় অনেকেই বলছিল ওই ফ্রি কী বলে টোটো সার্ভিস, এইগুলো কি আপনারা দিচ্ছেন, তাই তো?
টোটো সার্ভিস, আমাদেরও টোটো রয়েছে, আমাদেরও টোটো সার্ভিস রয়েছে।
আচ্ছা, মানে
আপনি সারাদিনে যতবার যেখানেই যাবেন, সমুদ্র, বাস স্ট্যান্ড, খাওয়ার হোটেল, মদের কাউন্টার, যেখানেই যাবেন আনলিমিটেড ফ্রি পাবেন রাত দশটা পর্যন্ত।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মদের কাউন্টার যখন আপনি বললেন একটা ক্লিন ক্লিয়ার করুন ব্যাপারটা, এখানে যদি কেউ ধরুন বসে একটু এনজয় করতে চায় তারা কি করতে পারে?
হ্যাঁ, এখানেও বসে করতে পারবেন, না কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই।
কোনো সমস্যা নেই, তাই তো? Okay okay, thank you thank you. দাদা, একটা ছোট্ট আপনার সাথে একটা কথা বলি, একটা ডিসকাশন বলতে পারেন।
হ্যাঁ বলুন।
আপনার হোটেলের রুমগুলো, বাথরুম, ভিউ সব দিক দিয়ে কিন্তু এক নম্বর আমার আমার যতদূর মনে হলো হোটেলগুলো। তবে আপনার মানে ঢোকার এন্ট্রান্সটা কিন্তু সেরকম কেন করেননি আপনারা? এটা একটু করতে কিন্তু মানে কাস্টমার অ্যাট্রাকশনটা বাড়তো কিন্তু।
আমরা দেখুন এখানকার, হ্যাঁ বাড়তো, অবশ্যই বাড়বে, আমরা সেই জায়গা আস্তে আস্তে তৈরি করছি।
হ্যাঁ,
অ্যাকচুয়ালি বকখালিতে ডেভেলপ বলতে সেরকম কোনো কিছুই নেই, যদি ডেভেলপ থাকতো নিশ্চয়ই এই জায়গাটাও উন্নত হয়ে যেত।
আচ্ছা, না মানে পর্যটনরা তো, লোকরা তো আসছে, পর্যটকরা তো আসছে।
আসছে, মোটামুটি আসছে, কিন্তু যেটা দেখার জন্য মানুষ আসবে, যেই জলটা, সেই জলটা দূরে থাকছে এখন।
হ্যাঁ হ্যাঁ, দূরে চলে যাচ্ছে।
তারপরে সমুদ্রে আমাদের প্রাকৃতিক অরণ্যের ভেতরে যেটা হরিণ ছিল, কুমির ছিল, ওগুলো সব তুলে নিয়ে চলে গেছে।
হ্যাঁ, ও
কোনো কিছুই সেরকমভাবে যদি গভর্নমেন্ট সেভাবে দেখতো নিশ্চয়ই এইটা কেন, বকখালি পুরো জায়গাটাই উন্নত হতো।
না, আমি এতগুলো হোটেলের মধ্যে আপনার হোটেলটা এত পয় পরিষ্কার বলেই আপনাকে এই কথাটা বললাম, কিছু মনে করবেন না প্লিজ। হ্যাঁ, কিন্তু এন্ট্রান্সটা যদি সত্যি ক্লিন, মানে দেখা, মানে একটুখানি গ্লজিনেস আসতো, মানুষ কিন্তু এমনি ঢুকে আসতো, ঢুকে আসলে ঘর দেখলে তো এক নম্বর পছন্দ হবে, কিছু করার নেই।
হ্যাঁ ঠিক আছে, অবশ্যই বলুন। হ্যাঁ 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 হ্যাঁ
ওকে দাদা, thank you. বলছি রুমগুলো তো ভালো লাগলো, এবার একটু ভিউয়ার্সদের জন্য কিছু কথা জিজ্ঞেস করে নেবো আপনার কাছে।
হ্যাঁ হ্যাঁ।
বুক করার কি ব্যবস্থা আছে, মানে কীভাবে বুক করতে পারেন?
বুকিং সিস্টেম বলতে আমাদের হোটেলের কার্ডের নাম্বার দেওয়া আছে, যেমন আমার নাম্বার একটা পার্সোনাল দেওয়া আছে nine one two three double six seven zero double two, এই নাম্বার।
হুম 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 হুম
আর ওই নাম্বার কোনো কারণে যদি না পায়, আর একটা নাম্বার দেওয়া আছে আমাদের nine three eight two six five seven two three seven, এটা হচ্ছে আমাদের হোটেলের একদম কার্ডের এক নাম্বার।
আচ্ছা, অনলাইন বুকিংয়ের ব্যবস্থা আছে?
একদম হ্যাঁ, অনলাইন বুকিংয়ের ব্যবস্থা আছে। কেউ যদি রুম আগে থেকে বুকিং করতে চায় তাহলে আমরা কি করি, তাকে আগে আধার কার্ড নেই, নিয়ে বিল বানিয়ে উনি যদি টাকা মারে তাহলে বিলটা আবার ওনার হোয়াটসঅ্যাপে আবার সেন্ড করে দিই।
বাহ, আর যদি ধরুন যারা আসছেন তারা ধরুন একদিন এক্সট্রা স্টে করছেন, তাদের জন্য কি কিছু ডিসকাউন্ট আপনারা দিচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, দুদিন থাকলে তো অবশ্যই ডিসকাউন্ট থাকবে, অবশ্যই একদম, ওটা আমরা দিয়ে থাকি।
ডিসকাউন্ট হচ্ছে। ওকে, ও Okay, thank you.
হোটেলও তো পেয়ে গেলাম, কিন্তু পেট পুজো তো খুব দরকার। তো তার জন্য কোথায় যাব? আমি একটা ভালো কিন্তু সস্তার হোটেলের খোঁজ দিলাম, একবার টেস্ট করতে পারেন।
আমরা যে রেস্টুরেন্টটা খেতে এসেছি সেই রেস্টুরেন্টটা হচ্ছে ষাট টাকায় মিল, মানে ষাট টাকায় নর্মাল ভাত না, ষাট টাকায় প্লেট আর একশো টাকা হচ্ছে মিল, মানে যত ইচ্ছা পেট ভরে খাওয়া যাবে।
ষাট টাকা প্লেট।
তা আমরা ষাট টাকার প্লেট মানে নিয়েছি, যেটা হচ্ছে রুই মাছ দিয়ে। দেখা যাক আর কী কী আছে। এসি আছে রুমটা, মানে গরমের সময় বেশ ভালোই লাগছে খেতে। এই হচ্ছে আমাদের ফার্স্টে ভাত আর সবজি, তা ডাল দিয়েছে, তার সাথে একটা লেবু আর একটা কুমড়ো আলুর তরকারি একটা।
নাম এবং ফোন নাম্বার দিয়ে গেছে। হোটেলটা বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, এসি আছে, পাখা আছে।
ভালো।
আর এবার ওনাদের খাবারটা দেখাবো আমি কি কি।
আর প্রতিটা তরকারিতে লেবু লাগে, লেবু দিয়েছে। সার্ভিং কোয়ালিটি কিন্তু খুব ভালো।
সুন্দর করেছে, দারুণ করেছে।
আজ তবে এই পর্যন্তই, আরও কিছু হোটেলের খোঁজ নিয়ে আসবো আমি পরের দিন।